মাদ্রাসা বোর্ডের রেজাল্ট হলো, তো রেজাল্টে প্রথম স্থান অধিকার করেছে। বন্ধুরা, রাজ্যে প্রথম হয়েছে যেখানে, ওখানে চলেছে। আজকে একটা জিনিস দেখাবো, দেখেন এই যে বাড়িটাতে ঢুকার আগে দেখলেন, আরে টাটির বাড়ির মেয়ে, টাটির বাড়ির মেয়ে আজকে রাজ্যে প্রথম। আমরা খালি বিভিন্ন সময় অজুহাত দিই, এই আমার এটা নাই, ওটা নাই, এটা নাই, সেটা নাই। অজুহাত দেওয়া বন্ধ করুন আর নিজে চেষ্টা করুন। না হলে এই টাটির বাড়ি থেকে যে ভাবা যায়, একটা কল্পনা যায় যে রাজ্য, গোটা রাজ্য যেটা মাদ্রাসা বোর্ডে ফার্স্ট হওয়া, এটা যাতা ওখানে ব্যাপার নাই। কত কোটি কোটি যে পরিবারে যারা কোটি কোটি টাকা ইনকাম করে তাদেরও মেয়ে হয়তো পড়ছে, কিন্তু তারা কিন্তু এই জায়গাতে পৌঁছাতে পারেনি। তো অবশ্যই অজুহাত দেওয়া বন্ধ করতে হবে আর সবাইকে চেষ্টা করতে হবে। হ্যালো বন্ধুরা, আমাদের মাদ্রাসা বোর্ডে এই যে রেজাল্ট বেরিয়ে গেছে আর রাজ্যে প্রথম হয়েছে, তার বাড়ি আমরা চলে এসেছি দেখা করার জন্য। তো প্রথমে নামটা বলো।
আমার নাম সাহিদা পারভিন।
এ তো কত পার্সেন্ট পেয়ে রাজ্যে প্রথম হয়েছে?
97.5।
কোনো লোকাল স্কুল থেকে না এই সরকারি স্কুল থেকে পড়াশোনা করেছিল?
আমি মিশন থেকে পড়াশোনা করেছি।
তো এই আবাসিক ছিল না অনাবাসিক?
আমি অনাবাসিক ছিলাম, বাড়ি থেকে যাতায়াত করতাম।
বাড়ি থেকে যাতায়াত করেও যে রাজ্যে প্রথম হওয়া যায়, এটা হচ্ছে দৃষ্টান্ত। তো এই যে রাজ্যে প্রথম হলা, তো কীরকম লাগছে তোমাকে?
আমাকে খুব ভালো লাগছে।
তো এই যে এই এত বড় একটা বড় জায়গায় পৌঁছানোর তুমি কার অবদানটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণভাবে দেখতে পাচ্ছ? কার গুরুত্বটা বেশি আছে এখানে মনে করছো?
আমার বাবা মার গাইডেন্সটাই সব থেকে বেশি গুরুত্বপূর্ণ।
আর তোমাকে আজকে কীরকম লাগছে, একজন টোটো চালকের বাবা হয়ে তুমি আজকে যে রাজ্যে প্রথম হলা, মানে এটা তো মানে একটা দৃষ্টান্ত হিসাবে মানুষ দেখবে। তো আর তুমি এই যে নেক্সট জেনারেশন যারা, বিশেষ করে এখন নেক্সট যারা মাধ্যমিক পরীক্ষা দেবে, ওদেরকে তুমি কি বার্তা দিতে চাও, কীভাবে পড়লে ওরা সাকসেস হতে পারবে, তোমার মতো রেজাল্ট করতে পারবে?
আমার ছোট যারা বোনরা রয়েছে তাদেরকে আমি এটাই সাজেশন দেবো যে তারা যাতে আমার মতো এরকম টপ 10-এর মধ্যে রেজাল্ট করতে পারে এবং তাদের নিজস্ব লক্ষ্যে পৌঁছানোর জন্য আপ্রাণ চেষ্টা করে তাদের পড়াশোনা চালিয়ে যেতে পারে।
তো এটা কি প্রথম থেকে ভাবছিলে যে রাজ্যে প্রথম হবে না, এটা কীরকম ব্যাপারটা, কখন জানতে পারলে আর কীরকম অনুভূতিটা একটু শেয়ার করো আমাদের সামনে।
আমার পড়াশোনা প্রথম থেকে আমি টার্গেট করে নিয়েছিলাম যে টপ 10-এর মধ্যে আমি একটা কিছু হব। তবে আজকে যে বোর্ড 1 হয়েছি, তবে এটা আমি মানে ভাবিনি,
মানে কল্পনার বাইরে।
হ্যাঁ,
হ্যাঁ, তো এই যে কটার সময় জানতে পারলে যে তুমি বোর্ড র্যাঙ্ক করেছো?
আমি 10:30টার সময় জানতে পেরেছি, মোবাইলের মাধ্যমে আমি জানতে পেরেছি আমার শিক্ষকের কাছ থেকে।
হ্যাঁ, যে বোর্ড র্যাঙ্ক করেছো।
হ্যাঁ।
ও, তো এইখানে এই যে স্যাররা এসেছিলেন কি দেখা করতে?
হ্যাঁ, আমার স্যারগণ এসেছিলেন।
ও, তো এই তোমার কোন স্যার সবচেয়ে বেশি তোমাকে মানে এই গাইড করতো যে না তুমি হতে পারবা, উৎসাহ দিত, মানে অনুপ্রেরণা যোগাতো, কোন স্যারের নাম বলতে চাইছো তুমি এখানে?
আমি বিশেষ করে কোনো স্যারের নাম বলবো না, আমি প্রত্যেক ক্লাস টিচারেরই মানে সম্মান করব যে তিনারা আপ্রাণ চেষ্টা করে আমাকে পড়াশোনা করিয়েছেন এবং উৎসাহ দিয়েছেন যে তোমাকে কিছু একটা হতে হবে।
নেক্সট কি ভাবছো, এই কি হতে চাও তুমি জীবনে?
আমি মেডিকেল লাইন নিয়ে পড়াশোনা করতে চাই।
ডাক্তারের?
হ্যাঁ।
ডাক্তার।